আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিং এর পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মার্কশিট সহকারে একেবারে এখানে খেয়াল করো যে মার্ক কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছো সেটা সহকারে তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পারো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একেবারে সহজে তোমরা মোবাইলের মাধ্যমে তোমাদের রেজাল্টটি মার্কশিট সহকারে দেখতে পারবে। তো চলো শুরু করা যাক। আমি তোমাদেরকে প্রথমত দেখাচ্ছি যে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তারপরে এখানে লিখবে ওয়েব বেসড রেজাল্ট, এটা লিখে সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে তোমরা এই যে লিঙ্কটা আছে এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এরপর তোমরা যে কাজটি করবে সেটি হচ্ছে এখানে যে তথ্যগুলো চেয়েছে সেগুলো দিবে। অর্থাৎ এখানে নেম অফ এক্সাম, তোমার পরীক্ষার নামটি লিখে দিবে। অর্থাৎ এই এসএসসি হলে এসএসসি সিলেক্ট করবে, দাখিল অথবা এইচএসসি হলে সেটা সিলেক্ট করবে। এরপরে ইয়ার অফ এক্সামিনেশন, এটা 2025 হলে অবশ্যই তোমরা এখানে এই 25-এ টিক দিয়ে নিবে। আর যদি অন্য কোনো সালের রেজাল্ট দেখতে চাও তাহলে সেটা সিলেক্ট করে নিবে। এখন আমি তোমাদেরকে নমুনা হিসেবে দেখাচ্ছি 2023 সালের একটা রেজাল্ট। তো দেখো নেম অফ বোর্ড, এখানে বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। তো এখানে আমি ঢাকা বোর্ডের একটা রেজাল্ট দেখব, তাই এটা আমি ক্লিক করে দিলাম। এরপরে টাইপ অফ রেজাল্ট, এখানে তোমার রেজাল্টটা কি নিজস্ব না প্রাতিষ্ঠানিক। যদি নিজস্ব স্বতন্ত্র রেজাল্ট হয় তাহলে এটা অবশ্যই সিলেক্ট করবে। তারপরে রোল নাম্বারটি বসাবে, এখানে তোমার যে রোল নাম্বারটি আছে সেই রোল নাম্বারটি বসাবে। তারপর নিচের কলামে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিবে। এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে ইমেজটি দেখতে পাচ্ছ, এখানে এই ইমেজের মধ্যে যে লেখাটা আছে সেটা তোমার নিচের বক্সে লিখতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লেখাটা 9531 মেবি, তো আমরা সেটা বসাবো যে 9531। এরপরে ভিউ রেজাল্টে ক্লিক করতে হবে। তো সেটা আমি করে দিলাম, ভিউ রেজাল্টে ক্লিক করে দিলাম। এই তো আমাদের রেজাল্ট চলে আসছে। খেয়াল করো এখানে একেবারে রেজাল্টটি কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছো সেটা সহকারে চলে আসছে। দেখো এখানে মার্কস কত মার্ক পেয়েছো, এই যে বাংলাতে 94, ইংরেজিতে 113, মানে বাংলা ফার্স্ট সেকেন্ড মিলিয়ে ইংরেজি সেকেন্ড ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে 113। তো এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টে মার্ক সহকারে চলে আসবে তোমাদের রেজাল্টটি। যদি তোমরা এটা ডাউনলোড করতে চাও তাহলে এইখানে এই যে প্রিন্ট অপশনটি আছে এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, প্রিন্টের অপশন। তো সেখান থেকে পিডিএফ এ ক্লিক করবে। পিডিএফ এ ক্লিক করার পরে যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে নেবে, তারপর ডান দিলে এটা রেজাল্টটা পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে।